আজ আমরা একটা মাইক্রোস্কোপ অর্ডার দিয়েছি অনলাইন থেকে স্টুডেন্টের জন্য। এইসব স্টুডেন্ট সব বসে আছে এদের জন্য। তোমরা তোমার নামগুলো বলে দাও একে এক করে, ক্যামেরা দিয়ে তাকিয়ে বলবে।
আমার নাম দিশা।
আর তোমার নাম বলো,
অন্বেষা ঘোষ, স্নিগ্ধা ঘোষ, সুতো ব্যানার্জি, দেবদীপ বসু, দেবাংশু বোস, সান্ত্রা,
বলো। আর সঞ্জু সাঁতরা। আর আমার নাম হলো নয়ন হাজরা। আর আমাদের বাড়ি হলো কোথায়?
খেরু।
খেরুর গ্রাম, খেরুর গ্রাম।
পাওয়ারফুল গ্রাম,
আর জেলা হলো পূর্ব
বর্ধমান।
বর্ধমান।
বর্ধমান। চলো ওটা unboxing করা যাক, তাই তো?
হুম,
কেমন হয় মনে হচ্ছে, ভালো হবে?
হ্যাঁ,
চলো দিশা, তুমি দেখে আসো তো ক্যামেরা ফ্রেমটা ঠিক আছে নাকি?
এ পারফেক্ট আছে, একদম পারফেক্ট।
ঠিক আছে, বসো।
আমাকে দেখতে পাচ্ছি না, তাই সবাইকে দেখা যাচ্ছে।
একটু শোনায় না, এটা দেখতে পাবে না।
ব্রা এখান থেকে দেখতে পাবে পাবে না পাবে না।
একটু সরে বসো দিকে তুমি।
এই ছবিটা নে নে ইয়ে করবে, ইয়ে বেশি সঙ্গে মিলিয়ে মিলিয়ে করবে।
দাও,
সে মেলানো হয়েছে, চুপ করে বসো।
ও ফুটছে, দেখছি দেখ, এ ফুটছে
এখন এটা খোলা হলো, আমরা জানি কেমন করে খুলতে হয়। এটা হলো ফার্স্ট যেটা দিয়েছিলাম, ধরো ওটা তুমি দেখি।
দাদা ইয়ে
আমাকে
নিয়ে নেবে।
আর একটা,
এ
এ ও দেখো কিরকম করে ইয়ে করছে
হ্যাঁ, এটা হলো মাইক্রোস্কোপ।
আমাদের মাইক্রোস্কোপ।
প্যাকেটটাকে প্যাকেটটাকে সাইড করে দাও।
ছাড় ছাড় ছাড়,
দাঁড়া দাঁড়া, নিজে না না
কোন দিকে সোজা করে? এই দিকটাই মনে হয়, দাও,
সূর্যা এই দিকটা
বেশি বকি না,
যে দিকটাই সোজা হোক, তবে মনে হচ্ছে না, দেখা যাক।
তলা এইটা দাদা, এইটা তলা দেখি বুঝছো, দেখো পায়ে।
তারা যান।
হুম,
এটাও তো ভালো। হ্যাঁ ঠিকই আছে, ঠিক।
দাও, এখানে একটু আছে, এটা কেটে দিয়ে দাও।
এটা কি দিয়ে
এটাকে সরিয়ে রেখে দাও। ইয়ে দেবা দেবা ইয়ে দেবদীপ সরিয়ে রেখে দাও ভাই।
খুলবো?
হ্যাঁ বলো,
দেখি দেখি দেখি, সরিয়ে দি সরিয়ে দি।
এ এ ওটা দাদা নেবে।
ওটা লাগবে না।
ও দাদা এটা কাঁচিটা আবো পাশে
হুম, রেখে দাও।
এরকম বার করবো।
দিশা, তুমি একটু সরে বসো, ফ্রেমটা আসছে না তোমার, তুমি তোমার মুখটাই সামনে চলে আসবে। একটু সরে বসো একটুখানি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এটা নিউ,
সেট করা না, সেট করতে হবে।
দেখি।
এটা দেখিয়ে দেওয়া আছে, এরকম ধারা করে সেট করতে হবে।
লাইটটা
আমি দেখেছি লাইটটা। এটা আমি ফাটাবে দাদা, আমি
আমিও দেখেছি। তুই মাইক্রোস্কোপটা দেখেছিস? এমনি চোখ দিয়ে ইয়ে করে দেখেছিস?
এটা কি
আরে ডেঙ্গি পিঁপড়ে খুঁজে নিয়ে আসছে।
তাও এটাও সেম আগেরটার মতনই, তবে আগেরটার মতন থেকে এটা একটু ভালো।
ওইটাকে মারছি। হুম, আগেরটা হ্যাঁ, এটা তবুও তো ভালো আছে।
এটা নড়ছে না কইখান দিক দিয়ে।
দেখি খোলা পর কি হয়।
এটা তিনটে দিয়েই লাগানো রয়েছে, আগেরটাতে লাগানো ছিল না, আগেরটা দুটো লাগানো ছিল।
না, হুম, এটা খোলা ছিল, খোলা ছিল।
এটা
এটা এটা
এটা ভালো। এটা কি
হাতে ভালো, এটা
হুম, মানে এর কভার আগে সেই কালি পড়া ছিল এটা।
দেখি, এটা কভার।
এটা বেশ নতুন নতুন দেখে দেখে মনে হচ্ছে।
হ্যাঁ এখানে।
হ্যাঁ
আগেরটাতে একটা নোট ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক রং ফং সব চটে গিয়েছিল
দেবদীপ সাইড করো, এটাকেও সাইড করো। আমাকে একটা ওই ইয়েগুলো দাও, দাও দাও দাও।
ওইখানে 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 রাখ রাখ।
এটা না, এটা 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 তো
মুনি তুই হাত দিচ্ছিস কেন?
কেন হাত দিতে কি হয়েছে?
প্রচুর। মানে ও মানে ভাই বলে সবেতেই একটু ফাঁকা
দাদা তুই
হুম,
মন।
হয়ে যাচ্ছে
হয়েছে নাকি? এটা একটা ইয়ে ছিল যে,
কে
হুম, ওইটা দেখো আছে নাকি?
ওইটা
না না এখানে লাগানো রয়েছে মনে হচ্ছে।
লাগানো রয়েছে ওইখানে।
ও
সেখানে সব লাগিয়ে মাগিয়ে দিয়েছে,
আমার চেয়ে অনেক ভালো এটা।
লাগিয়ে দিয়েছে এখানে। ও
এই যা
মনে হয় লোকটা জানতে পেরেছে যে লোক মানুষ লাগাতে পারে না এসে
না এইখানে লাগাতে না না, দেখছি যে নয়নদা একটু কষ্ট হবে লাগাতে, নিয়ে লাগিয়ে সব ঠিকঠাক করে দিয়ে।
ঠিক বলেছে দেবদীপ, হুম ঠিক বলেছে। তাহলে এটা এটা এখানে লাগাতে হয়,
হ্যাঁ, কাজে এটা সিমটা দিয়ে
দিয়ে এটা আলোটা পড়ে তাহলে ভালো করে বোঝা যাবে, অন্ধকারে
ঠিক বলেছে।
সবসময় দিয়ে দিয়ে করতে
দাঁড়াও ওটাকে সেট করে নি। হ্যাঁ একবারে সেট হয়ে গেছে। আরে মাথা হয়েছে
ঘুরে যাচ্ছে খাবার
আমি চোখে পাবি বুঝেছিস? এই লাগিয়ে
আসতে কোনো সেটে গেছে।
তো, দেখে মনে হচ্ছে এটা এখন নতুন নতুনই, আগেরটা বেশ জুত ছিল না।
আর এটা বেশ ছিল,
ভালো করে দেখা যাচ্ছিল না, কোনো ছিল আগেরটা।
হ্যাঁ সব চটা চটা ছিল।
বা এটা অনেক টাইট টাইট পায়ে রয়েছে। জয় মা কালী, তুমি ভবতারিণী মা।
খবর পাইনি মা।
একটা এখান থেকে স্লাইড বার করে দেখি।
এখান থেকে এখান থেকে
হ্যাঁ ওটা খোলো, দাও আমাকে দাও, আমি যখন unboxing করছি আমাকেই দাও, আমি খুলতে দাও আমাকে।
হিউম্যান ব্লাডটা বার করবি, হিউম্যান ব্লাডটা বার করবি।
তাহলে এই হলো আমাদের মাইক্রোস্কোপের ইউনিটটা, আর আমাদের কিছু স্লাইড এখানে আছে
দাদা এখনো তো পঞ্চাশটা ছিল।
কে ফাটা
পঞ্চাশটা, মানে
সে
ওইটাই
হ্যাঁ ওইটা তো স্লাইড, শুধুমাত্র ওইগুলো তো কাঁচের স্লাইড ওগুলো। দেবদি আমাকে ওটা লাগবে মনে হচ্ছে, বুঝলে?
ওগুলো কি বলতো, ওগুলো এমনি তো নিজের, এমনি তো নিজের রক্তকে দেখা, ওগুলো নিজে তৈরি করতে পারে, নিজের রক্ত সব ইয়ে করে এখানে দিতে হবে।
না লাগবে, তুমি নিজে তৈরি করতে হবে।
তোমার শিরাটা কাটো, রক্ত।
কেন সাইড করাটা দেখি,
মরে যেতে চাস নাকি তুই? শিরা কাটবি।
দাঁড়াও, এখান থেকে একটা, বা এটা সুন্দর পাড়া, আগের গুলো বেশ ইয়ে পাড়া ছিল, পরপর রয়েছে।
হিউম্যান ব্লাড,
দেখো সরো, আমি ক্যামেরা এখন দেখিয়ে দিই, সরো। এই হলো সেট, হান্ড্রেড এর সেট, আর এই হলো মাইক্রোস্কোপ, দুটো একসঙ্গে। তুমি আমার ক্যামেরা দিয়ে তাকাও একবার, এটা ইয়ে করে নেবো, এটা কি বলে গো, থাম্বনেল করে নেবো।
হিউম্যান ব্লাডটা ভালো লাগে।
এই চিকচিকিটা ওইখানে রেখেছি দাদা,
এ তোর তো ঝুঁকছিস কেন? এই তো দেখা যাচ্ছে না তো।
হুম
ওই এই চিকচিকিটা যেটা ভেতরে ছিল ওটা
না এটা আমি নিয়ে পারবো। হ্যাঁ বাড়ি
ঠিক আছে,
চিকচিকিটা ওইখানে রেখেছি।
দাদা এবার দেখো এরকম ভাবে ঝুঁকছে।
তাহলে আমরা আজকে একটা যে কোনো একটা দেখি, দিয়ে বাড়ি যাবো,
ব্লাড
ব্লাড দেখো,
ঠিক আছে? ব্লাড আমি কোথাও কোথাও খুঁজবো আবার। এখানে একটা রয়েছে যেটা হলো স্টোমাক, মানে আমাদের স্টোমাক মানে
আমাদেরকে দাও, আমরা খুশি। মানে
মাথা না না
স্টোমাক মানে মাথা,
না না না,
স্টোমাক মানে হলো পাকস্থলী,
ও
পাকস্থলী
পাকস্থলীর প্রস্থচ্ছেদ দেখবো।
এটা দাও দেখি একবার।
ধরো কোনোবার কোনো জিনিস ভালো হয় সেরকম কোনো হয়, আবার এটা দেখো, এইটা আবার খারাপ। যদি তুমি সরো না, তুমি
এই দেখো, এইখানে এইখানে দেখো,
দিশা
তুমি ফ্রেম থেকে চলে আসছো, তুমি আমার ফ্রেমটা নষ্ট করে দিচ্ছ। এবার এইটা নড়ছে,
আমি বলেছিলাম যে না শুনি রে।
হুম,
দা বেশি ইয়ে কোনো এগুলো ভেঙে যাবে। দাদা এটা সিলিং করতে হবে বলেছিল,
আপডেটটা রেখে দিতে পারতে।
এই এইটা বেশ জুত নাই এবারে।
এটাকে
কোনো কোনো না কোনো একবার কোনো না কোনো জিনিস খারাপ হবেই হবে।
ওইটারই
হ্যাঁ হবে হবে, সব জিনিস ভালো
চলো,
এর পরে যদি আবার কেন না দেবে বলবে
পাবো সেটা তো কোনো না,
হ্যাঁ
নিয়ে
তোমার যেই জিনিসটা কাজে সেইটা ভালো এসেছে, এইটাই অনেক।
যেমন জীবনে সব না এইটা নিয়ে কোনো লাভ হবে, এটা সিলিং দেবে
এটা এটা যেন শরীর না, এটা পাশে রাখো তোমরা এখন দরকার।
দরকার।
এই মুহূর্তে।
আগেবার এটা এটা ছিল না তো,
হুম
হুম, না ছিল না,
হ্যাঁ দাদা ছিল
কোনখানে ছিল এটা?
ছিল তো এখানে ছিল,
একদমই ছিল না।
দিয়ে এটা তুমি ফেরত দিন ওদেরকে আমি, এটা কোনখানে ছিল?
এখানে ছিল।
ছিল?
হ্যাঁ শিওর।
হ্যাঁ,
হ্যাঁ গো ছিল।
এটা ধুলো থেকে বাঁচানোর জন্য
ও তুমি আওয়াজ করো না, পরে বাড়ি গিয়ে করবে,
পট ওটা আমাকে দিয়ে দিয়েছে, বলেন আমি নিয়ে নেবো।
ঠিক আছে? তোমার দিয়েছি যখন, এখন নয়,
এই কিরা আজকে তো গান করছিস তো? লাইট একটু কম আছে,
লাইট সব বেশি আছে,
সেটা গেল।
সেট এখনো হয়নি।
এটা পেঁচিয়ে আসবে লাইট।
বেঁচে থাকবে।
হ্যাঁ এতক্ষণে ঠিক হয়েছে। মা তুমি মা তুমি দেখবে?
তখন হচ্ছিল না,
না না, আমি দেবো না। আমি বাইরে বসে মা তোমাকে টেনে নিয়ে এলো বাড়িতে আবার।
ও দেখতে পাচ্ছে।
ফালতু
আর রুল দেবে, চলো রুল দেবে, রুল সব সোজা দাও।
আবার রুল দেবে?
হ্যাঁ,
রুল কি ইয়ে আছে নাকি, গাছে ফলে রুল?
আমি বললাম তো গাছে রুল তৈরি হয়ে গাছে পড়ছে নাকি, দুটো দিলাম একটা করে।
আবার একটু দিলে বলতো সব বলবে।
কি বলছে? রুল
রুল রে
দেখতে পাচ্ছি যখন দিয়েছো না সেই রকম
পারফেক্ট।
আমার দাদাদেরকে দিয়েছে।
আমাদেরকে দেখা হতো ওকে একটা দিলে হবে না, ওকে এখনই দিতে হবে।
দাঁড়াও, আমি সেটা করতে দাও।
দাদা আমার দাদাদেরকে দিয়েছো?
সবাইকে দিয়েছি।
সবাইকে দিয়েছি।
আমার দাদাটা ব্লু কালার।
আমারটা
আমারটা ইয়েলো।
তুমি একটা কি কথা বলো তো
ও, আগের মাইক্রোস্কোপটা সত্যি খারাপ ছিল। এবারে তোমরা আস্তে আস্তে একবার একবার করে দেখবে কত সুন্দর হয়েছে। দেখো
না কুচু দেখো।
প্রথমে দেবদীপ দেখো,
দেখবে না
ভালো হয় না? এক চান্সে একদম পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে।
পুরো দেখতে পাওয়া যাচ্ছে, ও তুমি একশোটা হাইটাও দেখতে পাওয়া যাচ্ছে,
আস্তে আস্তে করে দেখ। হুম,
পাচ্ছিস না?
ওয়াও কি সুন্দর এবারে।
দেখ সঞ্জু দেখ।
সঞ্জু সঞ্জা
আমি একটা কিনবো, আমি একটা কিনতে হবে,
সঞ্জু
মাথা তো তোমার খুব পড়ে দাদা।
হুম,
আমি একটা কিনবো,
আমার বলতে কিনতে হবে।
কিনতে হবে নয়?
আমি কিনবো তো।
সেট করে দেবে। হ্যাঁ দাদা।
আমি আছি রে, আমি দেখবো এরপর।
ঠিক আছে দেবো। হ্যাঁ গো দেখবে।
ওয়াও, কত সুন্দর দেখা যাচ্ছে।
এই আবার ঢুকিয়ে দিচ্ছে কেন চোখটা?
হুম,
আর একটা ইয়ে
সাইডে বসো।
অনেক কি মেয়ে
নদী মনে হচ্ছে।
ভালো না?
এরকম কেমন একটা।
ভালো না এটা?
হ্যাঁ
হ্যাঁ পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে।
দাদা আমি সরে গেলাম।
আর একটা ই করে হ্যাঁ,
আমার একটা দেখাবে ঠিক আছে?
ভালো লাগে না?
হ্যাঁ
ইয়েস, বেশ, এটা পাশে থাকো।
ওটাকে পাশে রাখ, ওটাকে এখন ঝগড়া করি না, তুই নিবি নে না, আমি দেবো।
ও দা, আমার এটা ফোটাতে ভালো লাগে।
ভিডিওটা নষ্ট করে দিস না,
এখন লাস্ট টাইম দেবো বাড়ি।
হ্যাঁ
ভিডিওটা নষ্ট করে দিস না।
না, ও আমাকে আর একটা লাগাও দেখি, দেখো
সবাইকে ভাগ করে দেবে।
আমি আমার আবার বিখ্যাত জিনিস আছে।
হেব্বি সুন্দর লাগছে।
তা এইটাকে জানো তো, এটা গোটা দেখা যাচ্ছে না। এটাকে তুমি যদি এটাকে এরকম ভাবে সরাতে চাও, সরিয়ে সরিয়ে না তুমি গোটাটা দেখতে পারো। এর পেছন দিকটা, এর সামনের দিকটা, এ দেখো আমি আমার হাতটা কোথায় দেখো, দেখতে পাচ্ছ?
হুম হুম
সরিয়ে সরিয়ে না এর পেছন দিকটাও দেখতে পারি। তুমি তো তোমরা তো ওটা সামনে দেখতে দেখলে, আমরা দাঁড়াও তোমাকে আমি এর পেছন দিকটা দেখাই।
হুম
দাদা এইটা যে ছবিটা আসছে সেইটাই ওখানে বড় করে আসছে।
হ্যাঁ সেটা বড় আছে। আর একবার দেখো, এর পেছন দিকটা দেখালাম এখন, দেখতে পেয়েছো?
কে আসবে?
ওইটা আগে সরু সরু ছিল, এটা একটু ঘন ঘন দেখাচ্ছে।
হুম, হেব্বি দেখতে দাদা, সে অন্য কিছু দেখা কি সুন্দর লাগছে দেখতে।
একটা পিঁপড়ে ধরে না,
দেখ অন্য একটা দেখো।
দেখাচ্ছি, লাস্টে দেখাচ্ছি
একটা পিঁপড়ে ধরে আনবো চ।
না একটু সরাই না তো দাদা,
পিঁপড়ে ধরে আনবো, পিঁপড়ে।
না জন্য।
দাদা তোকে কতবার বলবো।
দেখো শুনে দেখো, শুনে দেখে না একবার,
তুই যদি হাই স্কুলের ল্যাবে থাকে তো মনে হয় এটা।
শুনে দেখলে?
আর একটা অন্য আবার কিছু দেখো।
ঠিক আছে, একটা অন্য দেখাই।
আমাদের মাথার ব্রেনটা
এই দেখো ও দাদা।
হ্যাঁ এটা সরা। এখন আমরা দেখালাম স্টোমাক দেখালাম, একটা অন্য কিছু দেখাই একটা।
হুম
হ্যাঁ
হুম এটা দা
রক্ত
রক্ত কোথায় আছে আমি খুঁজে পাবো না, তবে আমি
হিউম্যান। ও সেদিনকে যে
ওখানে যাও,
চেষ্টা করছি।
স্নেকরা দাদা বার করলো একটা।
ওখানে থাক।
দাদাকে দেখি না,
হ্যাঁ
এ ও
আমি এখানে একটা পেয়েছি, সেটা হলো আমাদের বোন, মানে হাড়ের ইয়ে, হাড়ের প্রস্থচ্ছেদ,
না, ওটাই হবে, ওটাই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু ব্লাড এখানে পাচ্ছি না খুঁজে আমার আপাতত। কোথায় কোথায়
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
লেখা
লাস্ট এটা দেখা।
হ্যাঁ লা
ওটা থাক, বাদ দে স্যার।
দেখি না দেখি একটু
আমরা ব্লাডটা দেখাই, ব্লাড বলছি বোনটা দেখাই।
হ্যাঁ সর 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 সর,
শর্ট দেবি
ওইটা বইটা বন্ধ করে দে।
বন্ধ করে দে ইয়ে।
হাত সরাও, হাত সরাও তুমি, তোমার হাতটা সরাও।
এটাও দেখো একটু খারাপ, আমি আমি দেখতে পেলাম, দেখো দেখতে পাচ্ছ?
হুম,
হুম হুম
যাই হোক,
হাতটা
ওটা তো দাগ থাকবে দাদা, ওগুলো কিছু করবে না।
ওই একটু একটু দাগ থাকবে, কতদিনকে প্যাক করে ভরে রেখে দিয়ে থাকে,
থাকবে বলছো?
হুম
কতদিনকে প্যাক করে ভরে রেখে দিয়ে থাকে এগুলো।
এর আগেটার মতো হয়নি, তোমার ভাগ্য হলো।
আগেরটার মধ্যে
আগের বারের মতন এগুলো নড়ে না একটু,
এটা ধুলো,
আগেরটার মধ্যে হলে এটা ফেরত দিতাম আমি। কোনটা? হ্যাঁ, এটা ধুলো জমে।
ধুলো
তারপরে আমাকে ফাঁকগুলো তো ধুলো।
হুম
ওগুলো কাঠের ইয়ে।
এর দাম কত নিয়েছে?
হুম ছয় ছ হাজার টাকা।
দাম কত নিয়েছে? ছ হাজার টাকা।
এইটুকুনি।
এই মাসে মাইনে কিনে দাদা
ও
বিখ্যাত।
এটা ওইটা যেমন এতটা রঙিন ছিল না,
হুম,
হুম,
এটা তো রঙিন নেই, তবে ঠিক আছে দাঁড়াও আমি দেখাচ্ছি।
এই তো তো ঝুঁকি নেই, এই সর দাদা, দাদা আবার পরে
তুই চুপ করে বস দেখনে, ভজা ভজা করে ভজনের মতন বকিয়ে যাচ্ছে।
দাদা দেখবে তোমার এটা বেশি সাবস্ক্রাইবার হবেই না।
ওই দেখ
আর দেখ সঞ্জু
কোন দিকে?
একটু দেখে দাও দাদা।
মাথা চেক করি।
তোমার মাইক্রোফোনটা দিলাম ঝগড়া করার জন্যে?
কি
হ্যাঁ তোমাকে মাইক্রোফোনটা দিলাম ঝগড়া করার জন্যে?
কি কি দিয়েছে?
না, আরে ভজনের মতন বকেই যাচ্ছে, কি বলবো কে, আমি বকি নাই।
তাহলে তুমি বকছো না,
এই তো হচ্ছে। আমি আমি ভাবলাম ওই
ও বকলো তুমি চুপ করে যাও।
হুম ঠিক আছে।
তো
দেখো
অত আগের মতো রঙিন নাই,
না এটা রঙিন ছিল না, দেখো আস্তে আস্তে দেখো, তুমি মাথাটা ঢুকিয়ে দিও না
ছিল হালকা হালকা পিঙ্ক ছিল।
ঠিক আছে।
Baby pink colour,
Baby pink আর ভায়োলেট কালারটা ছিল,
ও তুমি এটা প্রচুর হালকা।
আমি একটা আমি একটা খুঁজে পাবো দেখো।
আমি দেখি
আমার এটা দেখি
কি দেখো
নীল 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 কালারিং কালারিং।
আমি যেটা ধরবো সেটাতেই উঠবে ব্লাড।
দাদা
তো পেঁয়াজের সেলটা দেখাই তোমাকে,
সেটা
গেছে।
তোমার ফটো দেখলাম না পেঁয়াজের সেল?
আমি এই বইটা একটু দেখে দাও।
বনই নয় বোন।
আমি সাদা সাদা।
দাদা কি বলতো, এটা কালি, কালির মতন পেনের কালি মনে হচ্ছে হালকা ইয়ে হয়ে গিয়েছে।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না এটাই লাস্ট, আর দেখাবো না, এবার এটা করে বন্ধ করে দেবো।
লাস্ট লাস্ট অফ ফাইনাল.
সব দেখেছো?
হ্যাঁ।
তুই দেখলে?
ও this ও সঞ্জু
হুম,
শুনে দেখেছো? দেখো
ও বেচারি দেখতে পাচ্ছে না।
দেখ
ও দা হিউম্যান ব্লাডটা খুঁজতে দাও
পরের দিন দেখাবো, পরে
কি বলছে? তুই খুঁজে রেখে দেবে।
আমাকে। তুমি ওই করে আমাকে হিউম্যান ব্লাডটা দেখাও না গো।
আমি ঠেকাবো তোকে, বুঝছো? এটা তো ফার্স্টে বার করেছিলাম বাবা।
কোনটা?
এই তো এইটা, এইখান থেকে না, দুটো ছিল এখানে, ওইটা আগের থেকে বার করেছি।
এটা তো এখনই বার করলে।
চলো বন্ধ করো, বন্ধ করো।
মাঝেটা খুলে ফেলেছে। কি হয়েছে?
দেখো পেঁয়াজের সেল,
কি
অনিয়ন সেল, অনিয়ন।
পেঁয়াজের খোলা,
বলছি পেঁয়াজের খুলা।
ওর মানে তো ওইটাই না।
হুম, ওর মানে তো ওটাই।
হ্যাঁ, এটা ভাঙা।
ও ইংরেজি
এটা এটা আগে,
কি হলো?
ওটা কিছু হবে না,
লাইট লাইট
ও এমন মনে হচ্ছে পৃথিবী ধ্বংস হয়ে গেল।
হ্যাঁ এটা আগে একবার সোজা ছিল না? হ্যাঁ গো, এটা আগে
হুম,
ওই দেখো
একবার সোজা ছিল না, না বাঁকাই ছিল?
কোনটা?
এই তো এইটা।
ওটা ওরকমই ছিল, ওটা ওরকমই।
সূর্য ছিল না, বাঁকাও ছিল না।
যাই হোক, কিন্তু এটা এমনই ফুটো হয়ে গেছে, এই থেকে ওপর দেখা যাচ্ছে তো, এটা
কি হয়ে গেছে?
এটা ফুটো হয়ে গেছে এটা।
দেখলাম তো, এখান থেকে বোঝা যাচ্ছে ফুটো হয়ে গেছে।
চলো এই অনিয়ন সেলটা দেখি। এই অনিয়ন সেলটা আমি দেখেছিলাম দুদিন আগে, তোমাদের তোমাদের দেখিয়েছিলাম,
না
তোমাদেরকে আমি ফোনে দেখিয়েছিলাম,
টেনেদেরকে দেখিয়েছিলে মনে হচ্ছে,
দেখালাম, দেখাওনি দেখাওনি না।
ফোনে ছবি দেখিনি, দেখাইনি।
না আমাকে দেখায় না।
সে আমাকেও দেখায় না।
দাদা এই ছেলেটার পর হাতে মেহেন্দি করেছে
ওটা সেভেন থেকে দেখিয়েছিল বলো।
সেভেন ডে নয়, সেভেন এ।
হ্যাঁ পদ্মটা সরা দে।
তুই নিজের পছন্দ সারা দেখিনি,
এমনি সেদিন থেকে বলেছে
দেখো আস্তে আস্তে দেখো, প্রথমে দেখো, সামনে থেকে এসে দেখো,
দেখিয়েছিলে এটা আমাকে, আমাকে এটা দেখিয়েছিল টেনেদের ঘরে ওইখানে আমাকে দেখিয়েছিল।
দেখাইনি তোমাকে?
আমি ওই জন্যই বলছি অনিয়নটা আমাকে দেখিয়েছিলে,
সেটা তোমার বলছি তোমাকে আমি। দেখো আস্তে দেখো, দেখেছো এটা?
না
তাহলে
আমি দেখেছি টেনেদের ঘরে।
ওয়াও,
প্রথমে সুমাশ্রীদেরকে দেখালে,
দেখেছি।
দেখেছো কোথায়?
হ্যাঁ কোচিং এ। সরি আনা দাদা হুম
কোচিং এ ফোনে দেখেছিলাম তাই তো? দেখো,
গেল।
দাঁড়াও দাঁড়াও,
পেনের দাগ কাটা কাটা অনেক দেখেছি।
গোলাপি রঙ দেবে না ডাক্তার রঙ?
সঞ্চিতা দি, সঞ্চিতা দি চশমাটা এরকম করে খুলে করে দেখছে
সঞ্জু
দেখো
সঞ্চিতা দি।
যখন চিঠি আমার বাড়িতে নেই তো
চলে এসেছে।
কোথায় গেছে?
বিয়ে বাড়ি গেছিল। কি সাদা সাদা সেই লম্বা দেখি দেখিনি সেই লম্বা লম্বা ওরা।
হ্যাঁ ছবি ছেড়েছিল ওর মায়ের সঙ্গে।
হুম,
এ এ দেবজিৎ, এ দেবজিৎ আবার ওটা
ওরা ওরা দুজন টাকা
ও দাদা একবার ওইটা নিতে বলে দেখি জিনিসটা।
দেখে নে সঞ্জু, দেখে নে, বাড়ি চল, বিশাল মেঘ উঠেছে।
ও
দাঁড়াও, এখন নয়, আমি বলবো যখন বাড়ি যাবো।
হুম
তাহলে আজকে আমরা এই পর্যন্ত দেখলাম যে আজকে মাইক্রোস্কোপটা unboxing করলাম, আর এই তিন চারটে সেল দেখালাম, তার মধ্যে একশোটা সেল আছে টোটাল, একশো সেল আস্তে আস্তে আমরা দেখবো, তাই তো?
হুম হুম
আর তোমাদের কেমন লাগলো এটা দেখে?
ভালো।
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 ভালো?
আগে দেখেছি।
তাহলে পরদিন আবার দেখাবো।
হ্যাঁ
হুম
আর খারাপ লাগলে আর দেখাতাম না, কোনোদিন লিখলাম এটা,
না না ভালো লেগেছে। এখানে লিখতে হবে নাকি নামগুলো?
হ্যাঁ লিখতে বলেছে, পরদিন লিখে রাখবো, এটা লাগিয়ে রেখে দাও।
সব লিখে রাখবো। হ্যাঁ তুমি বুঝতে সুবিধা হয়েছে কোন কোথায় কি
হুম
ও দেবে যেন বক্স।
আছে।
তাহলে এই মাইক্রোস্কোপটা আমি একবার অলরেডি অর্ডার করেছিলাম, সেকেন্ড বার আবার রি অর্ডার রিপ্লেস করেছিলাম।
হুম
রিপ্লেস করার পরও আবার মোটামুটি খারাপই এসেছে। একটা এখানে একটা ছোট বড় এমন ফুটো দেখা গেছে, এপাট এ পিঠ থেকে ও পিঠ ফুটো। ও এইটা ইয়ের ফুটো রে বাবা।
ওই বা
ওই কি বলে ওটা?
হুম
ঘোরানোর ফেরানোর সেই এই দিকটা এই দিকে
হুম
এই তো ওইদিকে
খাবার।
ঠিক আছে। চ্যানেলে কি করতে হবে?
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট।
ওই ওই দেখে বল, আর লাইক আর কমেন্ট শেয়ার। চলো শেষ করো, মাইক বন্ধ করে দে, বন্ধ করে দে।